নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো রহস্যে মোড়া কৈলাশ পর্বত। এই কৈলাস পর্বতের কাহিনী যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত পবিত্র এই কৈলাস পর্বত। হিন্দুরা মনে করেন কৈলাস পর্বতের শৃঙ্গ হল দেবাদিদেব মহাদেবের নিভৃত আবাস, যেখানে বসে সৃষ্টি, ধ্বংস, সংহার এবং প্রলয় নিয়ন্ত্রণ করেন নীলকণ্ঠ। বৌদ্ধদের কাছে কৈলাস পর্বত হল সৃষ্টির প্রাণকেন্দ্র। রহস্যে মোড়া এই কৈলাস পর্বতের কাহিনী শুনলে আপনারা চমকে যাবেন। হিন্দু ধর্ম মতে কৈলাস পর্বতে শিব পার্বতীর বাস। স্বাভাবিকভাবেই এই পর্বতের মাহাত্ম্য বেড়ে যায় বহুগুণ। একাধিক ধর্মগ্রন্থ যেমন স্কন্দপুরাণ, শিবপুরাণ, মৎস্যপুরাণে কৈলাসখণ্ড নামক পৃথক অধ্যায় রয়েছে। কৈলাস পর্বতে শিবের নিবাসস্থান। কৈলাস মানস সরোবরের যাত্রার সময়ে এই পর্বতের পরিক্রমা করা হয়। এই পর্বত একাধিক রহস্যে মোড়া। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই পর্বতে প্রাচীন ধনকুবের নগরী রয়েছে। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি নিজের জীবদ্দশায় ভালো ও পুণ্যকর্ম করে তারা মৃত্যুর পর কৈলাস পর্বতে স্থান লাভ করেন। কৈলাস পর্বতের বিভিন্ন রহস্য সম্পর্কে আলোচনা করব আপনাদের সামনে। পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুর মাঝে হিমালয় পর্বত অবস্থিত। এর কেন্দ্র হল কৈলাস পর্বত। বিজ্ঞানে কৈলাস পর্বতকে পৃথিবীর কেন্দ্র হিসাবে চিহ্নিত করা হয়েছে। ধর্মীয় দৃষ্টিতে এই পর্বত বিশ্বের চার ধর্মের কেন্দ্রস্থল। কৈলাস পর্বতের উচ্চতা ৬৬০০ মিটার। মাউন্ট এভারেস্টের চেয়েও এর উচ্চতা কম। মাউন্ট এভারেস্টের চূড়া অনেকে পৌঁছাতে পারলেও তার চেয়ে কম উচ্চতা সম্পন্ন কৈলাস পর্বত এখনও কেউ জয় করতে পারেনি। কৈলাস পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। তবে একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষু যোগী মিলারেপা কৈলাস পর্বতে ওঠেন। তিনি প্রথম যে কৈলাস পর্বতে ওঠেন এবং সেখান থেকে ফিরে আসতে পারেন। তবে ফিরে আসার পর তিনি নিজের এই যাত্রা সম্পর্কে কিছু বলেন না, যার ফলে এটি আজও রহস্য রয়ে গেছে। কৈলাস পর্বতের চারিদিকে চারটি নদী ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু ও করণালীর উৎপত্তি হয়। এই নদী থেকে গঙ্গা, সরস্বতী সহ একাধিক নদী প্রবাহিত হয়ে থাকে। কৈলাসের চারদিকে বিভিন্ন পশুর মুখ রয়েছে। এই মুখ থেকেই নদীর উৎপত্তি। কৈলাসের পূর্বে অশ্বমুখ, পশ্চিমে হস্তিমুখ, উত্তরে সিংহমুখ এবং দক্ষিণে ময়ূরের মুখ বর্তমান। কথিত আছে যে কৈলাস পর্বত বা মানস সরোবর হ্রদের কাছাকাছি এলে ব্যক্তি ক্রমাগত একটি ধ্বনি শুনতে পারে। এই ধ্বনিটি ডমরু বা ওমের মতো শুনতে।
প্রাচীন ধর্মগ্রন্থ বেদ অনুযায়ী কৈলাশ পর্বত পৃথিবী ও স্বর্গের মধ্যে সেতুর কাজ করে। মহাভারত অনুযায়ী মোক্ষ লাভের জন্য কৈলাস পর্বতে আরোহণ করেছিলেন পাণ্ডবরা, তবে শেষ পর্যন্ত একা যুধিষ্ঠির এই পথে স্বর্গে পৌঁছাতে পেরেছিলেন। জানেন বন্ধুরা, আরেকটি আশ্চর্যের বিষয়, কৈলাস শিবের বাস এই পর্বতে নিজে থেকেই বরফের ওম চিহ্ন অঙ্কিত হয়ে যায়, যা কিন্তু কোনো অংশে চমৎকারের চেয়ে কম নয়। তিব্বতের পশ্চিম প্রান্তে গ্যাংডিস পর্বতশ্রেণীর বুকে অতিকায় পিরামিডের মতো দাঁড়িয়ে আছে মাউন্ট কৈলাস। গ্রানাইট ও চুনাপাথরের তৈরি যে পর্বতের পাদদেশে শুয়ে আছে রাক্ষসতাল হ্রদ ও মানস সরোবর। কৈলাসের মতো রহস্যময় পর্বত সারা পৃথিবীতে আর একটিও নেই, কারণ পর্বতকে ঘিরে যুগ যুগ ধরে আবির্ভূত হয়ে চলেছে রহস্যের কুয়াশা। এমন কিছু বিস্ময়কর ঘটনার উল্লেখ করেন স্থানীয় মানুষ ও তীর্থযাত্রীরা, বুদ্ধিতে যেগুলির ব্যাখ্যা মেলে না। তারা বলেন, দিনের বিভিন্ন সময় নাকি রং পাল্টায় কৈলাশ পর্বত, একই সঙ্গে বদলে যায় কৈলাসের ভূপ্রকৃতি। কৈলাসের আঙিনায় পৌঁছে যাওয়া মানুষের শরীরে দ্রুত ফুটে ওঠে বার্ধক্যের ছাপ। অস্বাভাবিকভাবে বাড়তে থাকে নখ ও চুল। রহস্য গভীর করে তোলে কৈলাস পর্বতের গায়ে বরফ ও পাথরের মেলবন্ধনে তৈরি হওয়া পবিত্র স্বস্তিকা এবং ওং চিহ্ন। রাশিয়ার চক্ষু বিশেষজ্ঞ ডক্টর আর্নেস্ট মুন্ডাশেভ 1999 সালে এক বিশাল দল নিয়ে এসেছিলেন কৈলাসে। দলটিতে ছিলেন ইতিহাসবিদ, পদার্থবিদ এবং ভূতত্ত্ববিদেরা। দলটি মাসের পর মাস কাটিয়েছেন কৈলাসে। কথা বলেছিল অসংখ্য তীর্থযাত্রী হিন্দু ও বৌদ্ধ সন্ন্যাসীদের সঙ্গে। কৈলাসে থাকাকালীন কিছু অস্বাভাবিক ঘটনার সাক্ষী হয়েছিল দলটি। দেশে ফিরে ডক্টর মুন্ডাশেভ জানিয়েছিলেন, রাতের অন্ধকারে পাল্টে যায় কৈলাস। হাড় হিম করা আওয়াজ ভেসে আসতে থাকে কৈলাস পর্বতের দিক থেকে। এক রাতে তারা বিশাল এক পাথর খসে পড়ার অদ্ভুত আওয়াজ পেয়েছিলেন। দলের প্রত্যেকে নিশ্চিত ছিলেন ওই আওয়াজ কৈলাস পর্বতের ঢাল বেয়ে নেমে আসা কোনো পাথরের আওয়াজ নয়, কারণ আওয়াজটা আসছিল কৈলাস পর্বতের ভেতর থেকে। তাদের মনে হয়েছিল কৈলাস পর্বতের ভেতরটি ফাঁপা। মাসের পর মাস অনুসন্ধান চালিয়ে ডক্টর মুন্ডাশেভ এসেছিলেন এক অবিশ্বাস্য সিদ্ধান্তে। তিনি বলেছিলেন, কৈলাস কোনো প্রাকৃতিক পর্বত নয়, কৈলাস পর্বত হলো মানুষের তৈরি করা প্রথম পিরামিড। তার মনে হয়েছিল কৈলাস পর্বতের ভেতরে থাকতে পারে হিন্দু ও বৌদ্ধ ধর্মের মহাপুরুষদের গোপন নগররাষ্ট্র জ্ঞানগঞ্জ বা সাম্ভাল। যদিও ডক্টর মুন্ডাশেভের এই সিদ্ধান্তগুলিকে এক বাক্যে খারিজ করে দিয়েছিলেন বিশ্বের বেশিরভাগ বিজ্ঞানী, ইতিহাসবিদ ও ভূতত্ত্ববিদেরা। রহস্যের মায়াজাল আবর্তিত হয়ে চলেছে কৈলাস পর্বতের শৃঙ্গ আরোহণকে ঘিরেও।
পৃথিবীর প্রায় সমস্ত পরিচিত ও বিখ্যাত পর্বতশৃঙ্গে মানুষের ইচ্ছাশক্তির বিজয়কেতন উড়লেও আজ অবধি কৈলাস শৃঙ্গে পা রাখতে পারেনি কোনো মানুষ। অথচ পৃথিবীর উচ্চতম শৃঙ্গগুলির থেকে কৈলাস শৃঙ্গের উচ্চতা অনেক কম। বেশ কয়েকবার কৈলাস শৃঙ্গ আরোহণের চেষ্টা করা হয়েছিল, তবুও আসেনি সাফল্য। যদিও বজ্রায়ন শাখার বৌদ্ধদের লোকগাথা শোনায় একজন মানুষের কাহিনী যিনি পা রেখেছিলেন কৈলাস শৃঙ্গে, তবে তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না। একাদশ শতাব্দীতে পশ্চিম তিব্বতের এক ধনী পরিবারে জন্মেছিলেন জেতসুন মিলারেপা। বাবার মৃত্যুর পর সম্পত্তি কেড়ে নিয়েছিলেন কাকা ও কাকিমা। মিলারেপার বুকে জ্বলছিল বদলার আগুন। কাকা কাকিমাকে শিক্ষা দেওয়ার জন্য মিলারেপা চলে গিয়েছিলেন তন্ত্র মন্ত্র ও কালা জাদু শিখতে। সেই সব ভয়ঙ্কর শিক্ষা পরখ করার জন্য হত্যা করেছিলেন বহু মানুষকে। কিন্তু একসময় মিলারেপার মধ্যে এসেছিল তীব্র অনুশোচনা। দীক্ষা নিয়েছিলেন বৌদ্ধ ধর্মের কাগুই শাখার সিদ্ধা মারপা লোৎসাওয়ার কাছে। প্রভু বুদ্ধের আলোয় আলোকিত মিলারেপা হয়ে উঠেছিলেন তিব্বতের ইতিহাসের অন্যতম সিদ্ধপুরুষ। তিব্বত তখন চলছিল বন ধর্মের সিদ্ধপুরুষ নারো বনাচুংয়ের কথায়। পবিত্র মানস সরোবরের অধিকার নিয়ে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়েছিল বৌদ্ধ ও বন ধর্মাবলম্বীদের মধ্যে। মিলারেপা ও বনচুংয়ের মধ্যে শুরু হয়েছিল কালাজাদুর লড়াই। যিনি জিতবেন তিনি পাবেন মানস সরোবরের অধিকার, কিন্তু কেউ কাউকে হারাতে পারেননি। তখন ঠিক হয়েছিল যিনি আগে কৈলাস শৃঙ্গে পা রাখবেন তার দখলে থাকবে মানস সরোবর। মিলারেপা ও বনচুং পৌঁছে গিয়েছিলেন কৈলাস পর্বতের পাদদেশে। নিজের সুদৃশ্য জয়ঢাকের ওপর বসে পড়েছিলেন বনচুং। কৈলাস শৃঙ্গ আরোহণের উদ্দেশ্যে যে অভিযানগুলি চালানো হয়েছিল সেগুলো সফল হয়নি কেন? পরিক্রমা পথের মালবাহক ও গাইডরা শোনান নানান কাহিনী, যে কাহিনীগুলোর সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া সম্ভব নয়। তারা বলেন, চারজন ইউরোপীয় বিজ্ঞানীর কথা বারণ করা সত্ত্বেও তারা কৈলাস শিখরে পৌঁছতে চেয়েছিলেন। গিরিপথ ধরে কিছুটা উঠেই নেমে এসেছিলেন। ফিরে আসার কারণ না জানিয়ে ফিরে গিয়েছিলেন দেশে। চারজনের মধ্যে দুজন বিজ্ঞানী প্রাণ হারিয়েছিলেন অজানা কোনো কারণে মাত্র 2 বছরের মধ্যে। শোনা যায় সাইবেরিয়ার একদল পর্বতারোহীর কথা। তারা উত্তর পূর্ব গিরিশিরা ধরে উঠতে শুরু করেছিলেন। একটি বিশেষ জায়গা পার হওয়ার পর হঠাৎই তাদের বয়স বেড়ে যেতে শুরু করেছিল। কয়েক ঘন্টার মধ্যেই সাদা সাদা হয়ে গিয়েছিল চুল ও দাড়ি, নরম হয়ে গিয়েছিল শরীরের পেশি। ভয় পেয়ে তারাও নেমে এসেছিলেন দ্রুত। দেশে ফিরে মারা গিয়েছিলেন এক পর্বতারোহী। 80 বছরের বৃদ্ধের মতো নাকি দেখতে হয়ে গিয়েছিল 28 বছরের যুবকটিকে।
ওখানকার গাইড আর মালবাহকরা বলেন, কৈলাস পর্বতের গায়ে পা রাখা মাত্র শুরু হয়ে যায় নানান অস্বাভাবিক কাণ্ড কারখানা। কারণ এই কৈলাস পর্বতে রয়েছে রহস্যে মোড়া। এক নিমেষে পাল্টে যায় সামনের পথ, হঠাৎ দেখা দেয় তুষার ফাটল, খাড়া দেওয়াল এবং মিশ কালো গিরিখাত, আগে থেকে যেগুলো চোখে ধরা পড়ে না। তাই সঠিক পথে পা বাড়িয়েও বারবার ভুল পথ ধরতে দেখা গিয়েছে পর্বতারোহীদের, যে পথ তাদের নিয়ে গিয়েছে নিশ্চিত মৃত্যুর দিকে। বিজ্ঞানীরা বলেন এইসব কাহিনীগুলি কুসংস্কারাচ্ছন্ন ও ধর্মভীরু তিব্বতীদের কল্পনার ফসল। কেউ বলেন এই কাহিনীগুলো আসলে কৈলাসকে পবিত্র রাখার মরিয়া প্রচেষ্টা। তবে একটি প্রশ্নের উত্তর তারা দিতে পারেননি। 2001 সালের আগে পৃথিবীর সমস্ত উচ্চতম শৃঙ্গগুলিতে পা রেখেছে মানুষ, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও কেন কোনো মানুষের পক্ষে কৈলাস শৃঙ্গ আরোহণ করা সম্ভব হয়নি, মেলেনি উত্তর। তাই কৈলাস পর্বত আজও এক রহস্যময় কুহেলিকা, যেটা শত শত বছর ধরে আকর্ষণ করেছে মানব জাতিকে। এই ছিল কৈলাস পর্বতের রহস্য। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর রহস্যে মোড়া কৈলাস, এটি ভালো করে ভিডিওটি আপনারা শুনবেন, আশা করি আপনারাও চমকে যাবেন এই কৈলাস পর্বতের কাহিনী শুনলে, কারণ সবার পক্ষে যাওয়া কৈলাসে সম্ভব হয় না। তাই আপনারা ভিডিওটি ভালো করে শুনবেন আর শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারেন, কারণ কৈলাসের যে রহস্য সেটা কিন্তু অনেকের কাছেই অজানা। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। পরের দিন আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।